হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগে। সেটা হচ্ছে জাদু, জাম্বুরা দিয়ে জাদু। এটা শূন্যের উপর থাকবে। এটা আমাকে সবাই ধরছে। আমি ছিলাম 2 বছর কামরূপ কামাখ্যা পেটে ভাতে ওইখানে ছিলাম। তাদের সেবা যত্ন করে এই জাদুটা শিখছি। অনেক কষ্ট করে জাদুটা শেখা। সেজন্য আজকে যখন আমি বাসায় আসি তখন তারা সবাই ধরছে যে একটা জাদু তাদেরকে দেখানোর জন্য। সেই ক্ষেত্রে সেই সময় আজকে সন্ধ্যার সময় তাদেরকে এই জাদুটা দেখাচ্ছি। তারা বলতেছে এই যে জাম্বুটা ধরে রাখছে সে তার হাতে, তার হাত সরায় এই জাম্বুটা শূন্যের উপর থাকবে। কি ভাই, আপনারা দেখলে কি এটা ভালো লাগবে না? হ্যাঁ, কাছে আসেন, ভালো লাগবে না?
ভালো লাগবে। জি।
এটা নিচেও কিছু থাকবে না, উপরেও কিছু থাকবে। এখন তার হাতের উপর আছে না?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
তাহলে এটা তাদেরকে ধরছে আমাকে, তাদেরকে এই জাদুটা করিয়ে দেখার জন্য। আমি দেখেন দেখাচ্ছি, তুমি হাত ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে। এই দেখেন আমার হাতের উপর এখন এই জাম্বুরাটা আমার হাতের উপর আছে, নিচে কিন্তু কিছু না, আমার হাতের উপর আছে, উপরেও কিছু নাই। এখন আমি এর জাদুর মাধ্যমে এটা শুধু এভাবেই থাকবে, আমি হাত সরিয়ে ফেলবো। তো আমি দেখাচ্ছি। ছু মন্ত্র ছু ছু ছু। এই দেখেন আস্তে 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 যে আমি হাত সরিয়ে ফেলতেছি, এই যে এই হাত সরিয়ে ফেলছি, এই সরিয়ে ফেলছি, দেখেন দেখেন, এই শূন্যের উপরে জাম্বুরা, শূন্যের উপরে বাস করতে। দেখেন ভাই, আপনি নিজে হাত দিয়ে দেখেন তো কিছু কিছু আছে কিনা?
না, কিছু নাই।
দেখেন তো উপরে কিছু আছে কিনা?
না, উপরেও কিছু।
দেখেন হাত দিয়ে দেখেন।
কিছু
এই যে ভিডিওটা যদি আপনারা কেউ শিখতে চান, কেউ জানতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি 2 বছর কামরূপ কামাখ্যাতে ছিলাম। যদি এই জাদুটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করবেন, আমার পেজে শেয়ার কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক করবেন। এটাই আপনাদের কাছে পাওয়া, আর কিছু নেই। আজকে এ পর্যন্তই, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সে পর্যন্ত অপেক্ষা রইল। আসসালামু আলাইকুম।